আলাইকুম তোমাদের সবাইকে। তোমাদের অনেকেরই প্রশ্ন, ভাই আমি কি দিনলিপি আনসার করব নাকি প্রতিবেদন আনসার করব? সো এই ক্ষেত্রে আমার পরামর্শ হলো প্রতিবেদন থেকে সম্ভবত দিনলিপিটা আনসার করা একটু বেটার হতে পারে। এর কারণ হলো প্রতিবেদন যেমনই হোক, সেটা তোমার সংবাদ প্রতিবেদন হোক বা প্রাতিষ্ঠানিক প্রতিবেদন হোক, উভয় প্রতিবেদনে যথেষ্ট তোমার নিয়মের একটু ভেজাল আছে। ওই জায়গাতে অনেকগুলো নিয়ম মেনটেন করতে হয়। সো ওই নিয়মের ঝামেলা থেকে দিনলিপি আনসার করাটা আমার কাছে মনে হয় অনেক ইজি এবং অনেক নিজে নিজে মোটামুটি নিজের মনের মাধুরী মিশিয়ে অনেক কিছু লিখা যায়। সো এই জন্য আমরা দিনলিপি আনসার করাটাই বেটার, ভাইয়ের ব্যক্তিগত পরামর্শ। আর এই দিনলিপিটা তুমি লিখবে কিভাবে এবং দিন দিনলিপির জন্য কি কি পড়বা, এই জিনিসগুলো ইনশাআল্লাহ আজকের ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ার করবো। সো দিনলিপি মানে যে তোমার দিনে লেখে বিষয়টা এটা না, মানে দিনলিপি মানে যে বিষয়টা দিনে লিখতে হবে বিষয়টা এমন না। দিনলিপি মানে হচ্ছে আমি তোমাদেরকে বলি, মাঝে মাঝে তোমরা ডায়েরি লেখো না, যে মনে করো তুমি যখন তোমার বিশেষ ব্যক্তির লগে দেখা করতে গেছো, তো দেখা করতে গিয়া মাঝে মাঝে তুমি রাত্রের বেলা বসে ডায়েরি লেখো না, উফ রে আজকে তার লগে দেখা হয়েছে, অমুক জায়গায় তোমরা বসছি, তার হাত ধরছি, হাত ধরার পরে এই যে মাঝে মাঝে কাহিনীগুলো লেখো না, এই যে তুমি যা দিনে যা যা কাম করে আসছো রাতের বেলা যখন লিখো, এটাকে বলে তোমার দিনলিপি। কেমন আসো? এখন এই দিনলিপি লিখতে গেলে তোমার কি কিছু রুলস, মানে দিনলিপি সোজা বাংলা ভাষায় তুমি যে দিনের বেলা যা আকাম কুকাম করে আসছো রাতের বেলা এগুলো যে ডায়েরিতে লিখো, এটা কয় দিনলিপি। কেমন আসো? এবার দিনলিপির কিছু নিয়ম আছে, সেটা হলো দিনলিপি লেখার শুরুতে পৃষ্ঠার বাম পাশে উপরে তারিখ ও বারের নাম উল্লেখ করতে হবে। তুমি কোন দিন তার লগে দেখা করতে গেছো, আজকে তারিখ কি বার কি, তুমি এগুলো লিখে রাখো না, যাতে করে ভবিষ্যতে মনে থাকে যে কবে আমাদের ফার্স্ট ডেট হয়েছে, প্রথম দেখা হয়েছে। কেমন আসো? এরপরে কি বলছে, দিনলিপিতে কোনো ঘটনা বর্ণনার সময়, তাহলে সময় লেখা লাগবে, স্থান লেখা লাগবে, পরিবেশ ইত্যাদি উল্লেখ করতে হবে। মানে তুমি এখন কখন লিখতেছো এটা লিখতে হবে। তো নর্মালি তোমার দিনলিপি টাইমগুলো রাতের বেলা, কারণ সারাদিন তো তুমি তার লগে ঘুরছো, তো সারাদিন ঘুরলে তুমি দিনে কখন লিখবা? মোটামুটি সারাদিন ঘুরি টুরি আইসা সন্ধ্যার পরে রাতের একটা ক্লান্ত হইয়া, সরি রাতে একটু বিশ্রাম নিয়ে রাতের বেলা হয়তো রাতের আটটা দাও, রাতের নয়টা দাও, রাতের দশটা দাও। নর্মালি দিনলিপিগুলো মানুষ রাতের মধ্যে লেখে। কেমন আসো? এই স্থান তুমি দাও কুমিল্লা, ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, রংপুর, দিনাজপুর, যেখানে ইচ্ছে ওখানে দাও। খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, দিনলিপিতে শিরোনাম দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমরা নর্মালি পরীক্ষার হলে যেটা যেটা করি, দিনলিপিতে বিশাল বড় অঙ্কের একটা শিরোনাম, একটা লাইনে শিরোনাম দিয়ে থাকি, বাট না, দিনলিপিতে শিরোনাম দেওয়ার দরকার নাই। তোমার তার লগে দেখা হয়েছে, তুমি তো এটা সুন্দর করে আলাদা করে লেখ, তুমি কি আবার হেডলাইন লেখোনি তাহার সাথে আমার প্রথম দেখা, এরকম নিজের ডায়েরি থেকে নিজে এরকম হেডলাইন লিখি না। এই জন্য দিনলিপিতে তোমার হেডলাইন লেখার প্রয়োজন নাই। যদিও বিভিন্ন বইতে হেডলাইন দিছে, বাট আমরা মোটামুটি মোস্ট অফ the মানে রাইটারের সাথে কথা বলছি এবং অধিকাংশের একটাই মতামত, দিনলিপিতে আমার শিরোনামের প্রয়োজন হয় না। এগুলো হচ্ছে তোমার দিনলিপির রুলস, যে দিনলিপি লিখতে গেলে তোমার উপরে বাম পাশে এটা লিখতে হবে, তারিখ বার, এগুলো এগুলো দিনলিপির রুলস। আবার আমার পক্ষ থেকে তোমার প্রতি দিনলিপির জন্য কিছু সুপরামর্শ থাকবে। পরামর্শগুলো কেন? এই পরামর্শগুলো হচ্ছে তোমার দিনলিপিতে তোমার যাতে পুরো মার্কটা তুমি ক্যারি করতে পারো, এটার জন্য। আসো, নাম্বার ওয়ান পয়েন্ট হলো এই যে দিনলিপি লেখার আগে মনে মনে খসড়া চিত্র দাঁড় করিয়ে নিলে ভালো হয়। সারাদিন যেভাবে অতিবাহিত হয়েছে তা একের পর এক ধারাবাহিকভাবে সাজিয়ে লেখা। মানে তুমি যে বিষয়টা নিয়ে দিনলিপি লিখবা, মনে করো বলছে তোমার কি আহ নববর্ষ উপলক্ষে বা পহেলা বৈশাখ উপলক্ষে তোমার স্কুলের অনুষ্ঠান বা তোমার পহেলা দিন বা বছরের প্রথম দিন কেমন ছিল, এরকম কিছু একটা হইতে পারে, নববর্ষ হইতে পারে, তো হইতে পারে। তো তুমি প্রথমে কি করবে, দিনলিপি লেখার মনে মনে খসড়া করে নিতে পারো, মানে মনে মনে ঠিক করো, আচ্ছা আজকে সারাদিন আমি কি কি করছি, আমি কখন ঘুম থেকে উঠছি, এরপর স্কুলে গেছি, স্কুলে আমার সাথে কে কি ছিল, স্কুলে কি কি অনুষ্ঠান হয়েছে, আমি কি অংশগ্রহণ করছি, আমি কি পুরস্কার পাইছি, এইরকম হাবিজাবি বিভিন্ন কথাবার্তা লিখো, লেখা জমা দিতে হবে। এটার নামে কয় দিনলিপি। কেমন আসো? এরপরে হলো দিনে ঘটে যাওয়া সব ঘটনার বিস্তারিত বিবরণ নয়, খুব গুরুত্বপূর্ণ। মানে এ কি বলছে, কেবল উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ ঘটনার সংক্ষিপ্ত বিবরণ দিতে হবে। মনে করো আল্লাহ দিলে তোমার দিনলিপি লিখতে বলছে একুশে ফেব্রুয়ারি সকালের কাহিনী বা পয়লা ফেব্রুয়ারি, পয়লা তোমার কি বলে এটা রে, পয়লা বৈশাখের কাহিনী। আমরা নর্মালি যেটা করি আল্লাহ দিলে আমরা লিখি যে আজ পহেলা বৈশাখ শুক্রবার, আমি সুফিয়ান ঘুম থেকে উঠছি, ঘুম থেকে উঠে আমি ব্রাশ করছি, ব্রাশ করার পর আমি গোসল করছি, গোসল করার পর আম্মু আমাকে খাওয়াই দিছে, খাওয়াই দেওয়ার পর আমি সাদিয়াকে নিয়ে আমি আমাদের কলেজে গেছি, কলেজে গিয়ে ওখানে যাওয়ার পর দেখি যে ওখানে অনুষ্ঠান শুরু হয়েছে। এই যে তুমি গোসল করছো, দাঁত ব্রাশ করছো, এরপরে তোমার দাঁতে ময়লা জমে আছে এটাকে আরো ক্লিন করছো, তুমি আর একটু ঘুমাইছো, আবার সাদিয়া তোমাকে ডাক দিছে না, এত ঘটনার বিস্তারিত বিবরণ লিখা যাবে না, কেবল উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ ঘটনাগুলো, আজকে সারাদিনে কোন কোন ঘটনাগুলো আসলে উল্লেখযোগ্য, কোন কোন ঘটনাগুলো আসলেই তোমার আহ মানে খুব উল্লেখযোগ্য বা ওই লেভেলের, জাস্ট ওই লেভেলের ঘটনাগুলো উঠাতে হবে। আর সারাদিন কি করছো, কখন কার দিকে তাকাইছো, কখন বাসায় আসছো, এত কাহিনী লিখে লাগবে না। কেমন আসো? এরপরে কি বলছি, ইতিহাস নয়, ব্যক্তিগত মত, অভিমত বা অনুভূতি লিখতে হবে। আসো, আমরা নর্মালি যে ভুলটা করি, মনে করে আসছে বিজয় দিবস উপলক্ষে তোমার কলেজে আয়োজিত অনুষ্ঠান, এবার আমরা কি লিখি, বিজয় দিবস মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে দীর্ঘ নয় মাসের পাক হানাদার বাহিনীর যুদ্ধের বিনিময়ে তোমার বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে, এইরকম আর বিশাল ইতিহাস লিখে আসে পয়লা বৈশাখ, লেখে পয়লা বৈশাখ মানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এবার পয়লা বৈশাখের বিভিন্ন কাহিনী লিখতে থাকেন না, এইরকম আমাদেরকে কোনো ইতিহাস লেখা যাবে না, উনিশশো চুয়াত্তর সাল, উনিশশো অমুক সাল তমুক সাল, এরকম ইতিহাস লেখা যাবে না, বরং দিনলিপিতে কি লিখতে হবে, ব্যক্তিগত মত, অভিমত বা অনুভূতি। ষোলো ডিসেম্বর সম্পর্কে তোমার কলেজে কি কি হয়েছে, তোমার কেমন লাগছে, তোমার বন্ধুদের কেমন লাগছে, এই যে কথাগুলো আছে না ব্যক্তিগত, এই জিনিসগুলো লিখতে হবে। এরপর ব্যতিক্রম ভাবে নিজের ভাষায় দিনলিপি শুরু করো, মানে এক একজনের দিনলিপি এক এক রকম হতে পারে। ম্যাক্সিমামের দিনলিপি শুরু হয় আমি সকাল সকাল ঘুম থেকে উঠি, খাওয়া দাওয়া করি, পাঞ্জাবি পরি, আমি বের হই। তুমি একটু ইউনিক ভাবে দেওয়ার চেষ্টা করো। আসো তাহলে দিনলিপি লেখার এই জিনিসগুলো আশা করি আমরা ক্লিয়ার। দিনলিপি লেখার প্রথম তিনটা হচ্ছে নিয়ম, আর এই জিনিসগুলো যে দিনলিপি যাতে তুমি ভালো মার্ক ক্যারি করতে পারো সেটার জন্য তোমাদেরকে কি দেওয়া, একটা ফরম্যাট দেওয়া বা একটা কিছুক্ষণ আলোচনা করা। এখন দেখো একটা দিনলিপি নিয়ে আমি কথা বলতেছি, মনে করো তোমার পরীক্ষা আসছে কলেজের বসন্ত বরণ উদযাপনের দিনলিপি লেখো। আমরা কি করবো জানো, আমরা সুন্দর করে এই যে হেডলাইনটা আছে না, হেডলাইনটা খাতার মধ্যে দিয়ে দিব। আমি সুন্দর করে হেডলাইন দিয়া নিচে দুটি দুইটা ক্রস দিছি না, দিনলিপিতে কোনো কি বসে না, দিনলিপিতে কোনো হেডলাইন বসে না, বা দিনলিপিতে কোনো হেডলাইন বসে না। এরপর দিনলিপিতে কি থাকতে হবে, তারিখ থাকতে হবে, বার থাকতে হবে। তাহলে চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ মঙ্গলবার কলেজে বসন্ত বরণ উপলক্ষে। এরপরে সময় কখন, রাত দশটা পঁচিশ মিনিট। আমার মাথায় রাখবো অলওয়েজ আমরা রাতের যে কোনো টাইম দিব, রাতের আটটা, রাতের নয়টা, রাতের নয়টা, এরকম একটা টাইম দিয়ে দিব আসো। এরপরে কি বলছে, আজ পয়লা ফাল্গুন বসন্ত ঋতুর প্রথম দিন, দেশের বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান নানা রকম আয়োজনের দিনটি পালিত হয়েছে। আমার শিক্ষা প্রতিষ্ঠান হলিক্রস কলেজ দিনটি বর্ণিল আয়োজনে বর্ণিত হয়ে পালিত হয়েছে। সকালে আমি বাসন্তী রঙের শাড়ি এবং কোপায় গাল মালা ফুলের মালা পরিয়েছিলাম। আমাদের কলেজের মাঠে মূল অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। প্রথমে আলোচনা অনুষ্ঠান করা। এবার দেখ, এই তোদেরকে বলি, দেখ প্রথমত আমরা কেমনে শুরু করি, আমরা শুরু করি আজকে পয়লা ফাল্গুন, আমি ঘুমোতে উঠছি, ঘুমোতে উঠে পাঞ্জাবি করছি, এই করছি। বাট দেখো এই জায়গায় শুরু করছে কিভাবে, আজ পয়লা ফাল্গুন বসন্ত ঋতুর প্রথম দিন দিন আজ দেশের বিভিন্ন সাংস্কৃতিক প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠান নানা আয়োজন দিনটি পালিত হয়েছে। আমার শিক্ষা প্রতিষ্ঠান হলিক্রস কলেজ। তাহলে দেখো প্রথমেই সে তার দিনলিপির ভাষাটাকে একটু ইউনিক করে ফেলছে, একটু বাকিদের থেকে গোছানো করে ফেলছে। তাহলে আমরা ক্লিয়ার। এরপরে এবার সারাদিন তোমার কলেজে কি কি হয়েছে, এখানে এই প্রোগ্রামে সভাপতিত্ব করেন কে, প্রধান অতিথি কে, কোরআন তেলাওয়াত করে কে, কি কি প্রোগ্রাম হয়, এরপরে তোমার কি কি অনুষ্ঠান হয়, নাচ গান, এরপরে তোমার কি কি প্রতিযোগিতা হয়, তুমি কয়টা প্রতিযোগিতার নাম লিখছো, তুমি কোন কোন প্রতিযোগিতা পুরস্কার গ্রহণ করছো, এ টু জেড যা যা তোমার আছে না, যা যা তোমার আছে না, এ টু জেড তুমি এখানে লিখতে পারো, যা যা মন চায়। তুমি যদি মন চায় এখানে দুইটা প্যারা করতে পারো কোনো অসুবিধা নাই, তিন প্যারা করতে পারো কোনো অসুবিধা নাই, চার প্যারা করতে পারো কোনো অসুবিধা নাই। যতক্ষণ না তোমার মন চায়, যতক্ষণ না পর্যন্ত লিখতে মন চাইবে ততক্ষণ পর্যন্ত লিখতেই থাকো, লিখতেই থাকো, লিখতেই থাকো, লিখতেই থাকো, যতক্ষণ মন চায় তুমি লিখো। লিখার পরে জাস্ট আর কিছু করা লাগবে না, এই জায়গাতে আর খুব একটা কিছু করার দরকার নাই, জাস্ট এই জায়গাতে আমার আর কিছু করার দরকার নাই। কারণ তোমার দিনলিপির মধ্যে তুমি কেমন লিখবে ইতি আবু সুফিয়ান, দিনলিপিটা তো তুমি লিখছো, সেই জায়গাতে আবার কষ্ট করে ইতি ইতি দেওয়ার দরকার নাই। আলহামদুলিল্লাহ দিনলিপি আমার এখানে শেষ। এখন প্রশ্ন ভাইয়া, দিনলিপির একটা ফাইনাল সাজেশন আমাদেরকে দেন, দিনলিপির একটা ফাইনাল সাজেশন আমাদেরকে দেন। আমি তোমাদেরকে জাস্ট পাঁচটা দিনলিপি দেখাচ্ছি, পাঁচটা দিনলিপি থেকে কনফার্ম পরীক্ষাতে আসবে। যদি বলো আরো কমান, জাস্ট অনলি তিনটা দিনলিপি। এক নম্বর হচ্ছে তোমার কোনটা, এক নম্বর হচ্ছে এই যে কলেজের মাতৃভাষা দিবস হতে পারে, কলেজের বিজয় দিবস হতে পারে, কলেজের স্বাধীনতা দিবস হতে পারে, অথবা বসন্ত দিবস উদযাপনের পর দিনটির দিনলিপি লেখো। এই জীবনে তুমি মানে তোমার কলেজের মাতৃভাষা দিবস উপলক্ষে কি কি অনুষ্ঠান হয়েছে এইগুলো, অথবা লিখতে পারো তোমার আহ মাতৃভাষা দিবস উপলক্ষে, অথবা আহ বিভিন্ন বিজয় দিবস, সরি বিজয় দিবস, অথবা স্বাধীনতা দিবস, অথবা বসন্ত দিবস। ঘুরে ফিরে কলেজে তো কোনো না কোনো একটা অনুষ্ঠান হয়, এই জিনিসগুলো নিজের মতো করে লিখবে, এগুলো কোনো মুখস্থ করার দরকার নাই। এরপরে পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে দিনলিপি। তাহলে এই যে পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষ উদযাপনে তুমি কি কি করছো, সকালবেলা ঘুম থেকে উঠ, এভাবে না যে আজ পয়লা বৈশাখ আজ পহেলা বৈশাখ, এরপরে তুমি লেখো আজ পহেলা বৈশাখ, চারপাশে হঠাৎ করে ইলিশের ঘ্রাণ শোনা যাচ্ছে, উঠে দেখলাম মা ইলিশ এবং পান্তা ভাত রান্না, পান্তা ভাত রেডি করে রেখেছে, আমি তৈরি হয়ে স্কুলে গেলাম। এরপরে এরপরে আবার স্কুলে আমাদের পয়লা বৈশাখে বিশাল সম্মেলন বা বিশাল অনুষ্ঠান আয়োজন করা হয়, কি কি হয়, এই জিনিসগুলো তুমি তোমার মতো করে লিখো। এর মনে করো তোমার কলেজের প্রথম দিন অথবা বিদায় অনুষ্ঠানের প্রথম উপলক্ষে দিনলিপি, তোমার কলেজের প্রথম দিন তোমার কেমন লাগছে, ভালো লাগছে, এই যে প্রথম দিন উপলক্ষে যে আজকে বহুদিন পরে প্রায় কয়েক মাস পর আমরা স্কুলের গন্ডি পেরিয়ে কলেজে উঠলাম, আজকে আমাদের কলেজের প্রথম দিন, আমি খুবই উত্তেজিত, খুবই এক্সাইটেড, খুবই খুশি, এই জিনিসগুলো লেখো যে আমার সাথে আমার আম্মু যাবে, যা যা কাহিনী আছে না এই জিনিসগুলো লিখো। এরপর কলেজের বসন্ত, এগুলো তোমরা ইনশাল্লাহ সবগুলো পারবা। তাহলে দিনলিপি আমরা ক্লিয়ার, দুটো জিনিস, একটা হচ্ছে প্রতিবেদন আর একটা হচ্ছে দিনলিপি, এই দুইটার মধ্যে কোনটা আনসার করবো? ডেফিনেটলি আমরা দিনলিপি আনসার করাটাই বেটার হবে। আর দিনলিপির মধ্যে কোনো ঝামেলা দিচ্ছ? খুব একটা কিন্তু ঝামেলা নাই, জাস্ট অনলি শিরোনাম অনেকে বলে দিতে হবে, অনেকে বলে দিতে হবে না, জাস্ট এতটুকুই, বাট না দেওয়াটাই বেটার। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে ফেসবুকে।